তে তাই আল্লাহ রইবেন, মাঠটা বুঝাইতাম পারছি না, আল্লাহ রইবেন, তে তার হোটেলের দরকার কি? তে আল্লাহ তো হোটেল হোটেলের মহতাজ হয়ে গেলা, যে আল্লাহ ইয়ে তাই মেহমানদারি করতে হোটেল লাগবে, বুঝাইতাম পারছি নি? এখন এই আল্লাহ মেহমানদারিটা বন্দার লাগে কি হইব? আল্লাহর লগে আল্লাহ মেহমানদারির পৃথিবীর কোন শক্তির তুলনা হইব নি? মাতকা ও আল্লাহ কই ওয়ালান নারদা লাহু কিরাইয়া দুনাল জান্নাহ। ওরে বান্দা, আমি আল্লাহ তোর লাগি মেহমানদারি আমার আবশ্যক হয়ে গেছে, আর আমি আল্লাহর মেহমানদারি কিতা জানোস নি? বলে না। বলে কইয়ার পার যে ট্রে দি চা লইয়া আইছো নিতা আমার মেহমানদারি নাই। আল্লাহর জাতে ফরমাইন আমি আল্লাহর তৈরি, আমার জন্য ছাড়া আর কিচ্ছু যত সময় তোর জন্য ছাড়া জন্য যত সময় দিছি না, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত রাজি হইতাম না। এমন মেহমানদারি আল্লাহ দিছেন, কিতা দিবা? জন্নত। কিতা দিবা? দেখি দেখি তুলনা করেন চাই, আকাশ ভূমণ্ডল জমিনের সারা দুনিয়ার মাঝে কোন বেটায় আপনার জন্ম দিতে পারবো? লইতে মিলে না সিঁড়ি ডুবে গেলে জিরিবাম গেলে মিলতো নাই। ও আল্লাহ কইতরা, দেখো দুনিয়ার মিসাল চাইয়া দেখিও, যে যারে তার একটা বয়সের লিমিট আছে, আছে না? আপনারাও আমরা পরামর্শ দেই, বা মুরব্বী সকলের কত হইল বা আমরারও কত হইল, আমরা বাবা চাচা যারা আছেন এরা বাবা চাচার লেভেলে রাখতাম, সমবয়সী যারা সমবয়সী, ছোট যারা ছোট লেভেল, এত অতি অতিরঞ্জিত করি একজনকে বেজ্জত করতাম না, আর অত্যন্ত বাবা চাচারা ইলা সম্মান দিতাম না যে সম্মান দিলে শিরিক হয়ে যায়। জানা বিচার এটার লাগি তো কোরআন আইছে, একমাত্র মা বাবা যদি শিরিক গুনার কথা তোমারে কইন ও তোমরা মারতাই। সুবহানাল্লাহ। এর আগে তো নাল গর্দনা ভাই তোর কথা লওয়া লাগে, চুপচাপ। আমরা দেশ এখন হরুবালা মারলাম না মরে যাব, আর বড়বেলা দরিয়া না ফিরে যাব। কথা ঠিক না মাতো নাকি? এটা বহুত মানুষের অনেক জায়গায় গেলে শোনা যায়। আল্লাহর হাবিব মায়ার উম্মত হল জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। ইমাম কুরতুবী আরো লেখেন, মান জালাসা ফিল মসজিদি ফাকান্নামা ইউজালিসু রাব্বাহু। ইমাম কুরতুবী আনছেন যে মানুষ আল্লাহর মসজিদে বই গেছে, এই মানুষ আল্লাহর মসজিদে বইছে না, স্বয়ং আল্লাহর জাতের মজলিসে বই গেছে। কত তারিফ আমরা, কত তারিফ, কিন্তু আমরা এটা তো উড়াই লিয়ার। পরওয়ারদিগার আলমে মসজিদ আবাদ করনে ওয়ালার যে গুণ হইলা পাঁচটা, এগুলো আমরা রাজি নি? আত্মুলি আল্লাহরে দেখাইছে হোক ইনশাআল্লাহ। মসজিদ আবাদ করার যে পাঁচটা গুণ আল্লাহ কইছেন, এগুলো আমরার মাঝে আই দিত, আল্লাহ তৌফিক দান করতে হোক, আমিন। জোরে হোক আমিন। আল্লাহ হাবিবা মায়ার উম্মত হল কোরআন শরীফের সূরা জিনের মাঝে আল্লাহ জানায়, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। এই জমিনের যত মাসাজিদ হল আছে আল্লাহ জানায় এটা মাসাজিদের মালিক হইলা আল্লাহ। সুবহানাল্লাহ, এটা আল্লাহ লাগি। ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, তুমি তাই মসজিদ গিয়া এক আল্লাহর ইবাদত করবাই, সেই আল্লাহর লগে তুমি তাই আর কাউরে শরীক করবাই না। যদি কাউরে শরীক করে দিই তাহলে শিরিক গুনাহ, আর শিরিক গুনাহ মাফ আছে না? মাফ নাই। এর লাগি ইমাম ইবনে কাসির রাহমাতুল্লাহি তাআলা আলাইহি আনইন, এই যে শিরিক গুনাহ যারা করলো তারার কথা কইতরা যে মসজিদ আবাদ করবা শিরিক গুনাহ করনে ওয়ালায় ইখান কখনো হতে পারে না। আমর ইবনে মাইমুন আল-আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, তাই ফরমান কালা আদরাকতু আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুম ইয়াকুলুনা ইন্নাল মাসাজিদা বুয়ুতুল্লাহ। সুবহানাল্লাহ। আমর ইবনুল আউদি রাদিয়াল্লাহু তাআলা আনহু কইতরা আমি রাসূলুল্লাহর সাহাবায়ে কেরাম হলে গফ করতে শুনছি। সুবহানাল্লাহ। কিতা গফ করছেন? ইন্নাল মাসাজিদা বুয়ুতুল্লাহি ফিল আরদি, এই জমিনে যত মাসাজিদ হল আছে এটা স্বয়ং আল্লাহর ঘর। ওয়া আন্নাহু হাক্কুন আলাল্লাহি আন ইউকরিমা মান জারাহু ফিহা, এবং আল্লাহর জাতর হক হই যায় যে মানুষ এই আল্লাহর ঘর যায় জিয়ারত করাত আল্লাহর ঘর, এই মানুষের লাগি আল্লাহর মেহমানদারি, আল্লাহর পক্ষ থেকে সম্মান দেওয়া হক হই যায়, হক হক হই যায়। এখন ইজাতেই নমাজির হক হইতো না, যাই নমাজও আইন সুদও আইন, নমাজও আইতেও ভাতারে মন দিছ, নমাজ বারোইও গুনার যাইতে গিয়া বাপ বাপ বড় বড় গুনাহ করডা, এইগুলোর লাগি এটা মাত নাই। প্রকৃত ইমানদার, সুবহানাল্লাহ। আল্লাহ হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ার উম্মত হল। এরপরে এই যে আল্লাহ কইলা তারাই তো মসজিদ আবাদ করবা, ও যারা আবাদ করবা এরার গুণ হইল পাঁচটা কইছেন। এরার কথা ইনো আনলা কেনে, এরার কথা ইনো আনলা কেনে? ও আল্লাহ কইছেন এর পর আয়াত আজআলতুম সিকায়াতাল হাজ্জ ওয়া ইমারাতাল মাসজিদিল হারামি কামান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াজাহাদা ফি সাবিলিল্লাহ লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন।
আল্লাহু আকবার। আল্লাহর যাতে জানাই, তোমরা হাজি হলরে পানি খাওয়ারায় আর মসজিদে হারামর আবাদি করদায় করিয়া তোমরা এর লাগি তুলনা করদায়নি। আগে একবার কইছি, আবারও রিপিট করি আর যে যারা আমি আল্লাহর উপরে ঈমান আনছে এরা আর দিনে আখিরাতে যারা মানে এরার লাগি তুমি দিন তুলনা দেরাইনি। আল্লাহ কইছেন লা ইয়াস্তাউনা ইনদাল্লাহ, কখনো এরা আল্লাহর কাছে বরাবর নাই। বলুন সুবহানাল্লাহ। কইয়া আল্লাহ এরা কিতা কইছে? ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ জানান কওমে জালিমিন ওগুলোরে আল্লাহ হেদায়েত দেন না। জালিম যারা এরারে আল্লাহ রাস্তা দেন না, মনে রাখবা। এটা দুরূদ পড়ুক, আল্লাহুম্মা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাও। যে আগর আয়াত আমি আপনার সামনে তিলাওয়াত করিয়া অর্থ কইছিলাম, সেই আয়াতের লগে একটা আয়াতের অংশ বাকি রয়েছে। যারা আল্লাহর উপরে ঈমান আনছে, যারা দ্বীন আখিরাতের উপরে ঈমান আনছে, ওয়াজাহাদা ফি সাবিলিল্লাহ, আর সাবিলিল্লাহ যারা আল্লাহর রাস্তায় জিহাদ করছে, এর লগে তোমরা তুলনা করদাইনি কখনো, এদের সঙ্গে তোমরা আর বরাবর হবে না। কও না সুবহানাল্লাহ। বরং আল্লাহ যাতে জানাই, আল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ জানায় আল্লাযীনা আমানু, যারা এ শুনো, যারা ঈমান আনছে, ওয়া হাজারু, যারা হিজরত করছে, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম, যারা তারা জান দিয়া মাল দিয়া আল্লাহর রাস্তায় জিহাদ করছে, আযামু দারাজাতান ইনদাল্লাহ, তোমরা জানি রাখো আল্লাহর কাছে তাদের বড় পুরস্কার। কাম করলা আপনি, এখন বুঝাইতাম কিলা, গতিকে ইউটিউবার হলে দুই কথা এখানো আনিও না। আমরা যে দুনিয়াদারি হইতে যেটা খেলাই খেলাইতেই তার যেও প্রাইজ থাকেনি, মাত্র না জেব থাকেনি। ও যেন তেন করাইতে রে এন্তনের কাছে খেলা যাই কি না যাই তাই কোয়াত যাই না, জলদি বুঝার লাগে একটা জিনিস আনলাম। হ্যাঁ, গাম বারর তোমার গিয়ে প্রাইজ যাতে তালামারি থইয়া কমর চাবি লইয়া আতের আর আইজ খেয়ে হইতে জানি না কিছু, কিন্তু মরি ফিরি আমরা বাই এনতে খেলাইতরা। অতখান যদি মেহনত একটা গোল হারাইবার লাগি আমরা করতাম পারি দুনিয়া, আপনি চিন্তা করুন চাই যতখান শক্তি একজন ছেলে বাইয়ে প্রয়োগ করে ছাব্বিশ জানুয়ারি দৌড়ো বা ফুটবল খেলা বা ক্রিকেট খেলাতে যেহেতু রান লয়, ও ও যে অংশ যেটা গেল শক্তি প্রয়োগ হইল, ওই শক্তিকে পাল্লাত তুলিয়া একশো ভাগ থাকি অন্যের মাঝে এক ভাগ যদি কোনো মানুষের মসজিদের দিকে করে যুবক হলে দিন ফিরে বন্যা ফিরত না। আমিন হোক আমিন, আল্লাহ কবুল করুক হোক আমিন। এরপরে আল্লাহ জানাই, ও মুশরিকিন সকল, তুমি তাই আমার উপরে ঈমান যারা আনছে এরার উপরে তুলনা রাখিও না। জিহাদ সাবিলিল্লাহ যারা করছে মাল ও দৌলত দিয়ে এরার উপরে তুমি দেন তুমি দেন এরার সঙ্গে টাপ মারিও না। কইয়া আল্লাহর কাছে কইছেন তাদের বড় পুরস্কার আছে আল্লাহর কাছে। ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায় আমার এই সমস্ত বান্দারা কামিয়াব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার এইগুলো মানুষ কামিয়াব। এই যে যারা ঈমান আনছে, ফি সাবিলিল্লাহ জিহাদ করছে, আখিরাতের একদিন রে মানে এরা আমি আল্লাহর জাতের ঘোষণা, তার বড় একটা পুরস্কার আমার কাছে। সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। হায় রে হায়। আযমু দারাজাতান ইনদাল্লাহ, আযম ইসমে তাফযীলের সাথে অধিক বুঝাইতে বড় বেশি বুঝাইতে সময় আমরা আরবি গ্রামারও জেনারেল বাইনতে বুঝবার লাই হইয়া এটারে ইসমে তাফযীল ব্যবহার করা হয়। আযমু ইনদাল্লাহ, কত বড় যে পুরস্কার তার কাছে আল্লাহর কাছে আছে, এই যে গুণ যাদের কাছে আছে, আল্লাহ এই জাতি গুণ আমরা শরীক করো, কোন আল্লাহুম্মা আমিন। ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিন ওয়া রিদওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা ফরমায় তাদের রব তাদেরকে সুসংবাদ দিতরা। আল্লাহর জাতে তারা, আল্লাহর জাত তো তারা রব বা আমরা রব, আল্লাহ তাদের রব তাদের কাছে সুসংবাদ দিতরা বিরহমাতিন মিনহু, স্বীয় সন্তুষ্টি এবং দয়ার। হোক সুবহানাল্লাহ। ও রিদওয়ান সন্তুষ্টি, রিদওয়ান। ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম, এবং এই জান্নাতের সুসংবাদ দিতরা জান্নাতে নাঈম, যেখানে তারা চিরস্থায়ী চিরস্থায়ী স্থায়ী থাকবে। সুবহানাল্লাহ। তাদের স্থিত স্থির রোয়ার, সুন্দর করে স্থায়ীভাবে রোয়ার তাদের ঠিকানা, সেই জান্নাতের পুরস্কারের কথা, সেই জান্নাতের সুসংবাদ আল্লাহ মুমিনগুলোকে দান করলা। কোকা সুবহানাল্লাহ। খালিদিনা ফিহা আবাদা ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। হোক না সুবহানাল্লাহ। এই জন্য তো তারা চিরস্থায়ী থাকবা, চিরস্থায়ী। এই যে যে জন্য তোর ফিহা নাঈমুম মুকিম, এই যে এই যে চিরস্থায়ী নিয়ামতের ঠিকানা যেটা আমরা, এই ঠিকানা চিরস্থায়ী আমরা থাকবো। আল্লাহ কোন খালিদিনা ফিহা আবাদা, আবাদা যে জিনিস আপনি ঢুকার পরে ইনর চিরস্থায়ী ওলাখান রইব, যার কোনো ইতি ঘটবে না। এই জায়গায় যাইতে চাইননি? খে খে যাইতাম চাই, হাত দেখাই আল্লাহ রে, ইয়া আল্লাহ, হাত উঠিতে এনজয়। আমিন হোক, আমিন। ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। সুবহানাল্লাহ জোরে কইতা না? বাবা তুমি ইনু উবাত কেন কিতা করতে মেসাবে দৌড় দিলে দৌড়তাই বহু সময় থেকে আমি চাই আর তার, কিন্তু কোনো লাইন হয়ে না কইবার তার। জিকির করেন লা ইলাহা, মহব্বত লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মুশরিকিন যারা মসজিদরে আবাদ করলো, হরমরে আবাদ করলো, হাজি হকলরে পানি খাওয়াইলা, এরা খাওয়াইয়া ব্যস্ত হইতে পারল না মাতুক্কা কেন না কেনে ইমান নাই। যদিও মসজিদে হরমরে ইয়ে করছেন, তাই না আবাদ করছেন, হাজি হকলরে গেলেও দেখবা পানি দিছেন আগে, এখন তো আর এটার সুযোগ নাই। এ আয়াতের সঙ্গে পরবর্তীকার আলমে ঘোষণা ফরমাইন সূরা আনফালের চৌত্রিশ নম্বর আয়াত, কাদ কানাত না, এই সূরা মুমিন, সূরা মুমিনুনের ছেষট্টি নম্বর আয়াত আল্লাহর যাতে ঘোষণা ফরমাইন, কাদ কানাত আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম আলা আ'কাবিকুম তানকিসুন মুস্তাকবিরিনা বিহি সামিরান তাহজুরুন। সূরা মুমিনুনের ছেষট্টি নম্বর আয়াত আল্লাহ কইতরা, আমার আয়াতগুলা তোমাদের সামনে পড়া হইতো, কাফির মুশরিকিন গুলোর সামনে আল্লাহর আয়াত পড়া হইতো, আলাইকুম তারা সামনে, ফাকুনতুম আলা আকাবিকুম তানকিসুন, তখন তারা করে দি উল্টা পাও দিয়ে হরি দিত। হোক নাউজুবিল্লাহ। কিতা কইতো? হইতো ইতা জাদু ধর ধর হ্যাঁ, আল্লাহ কইতা ফাকুনতুম আলা আকাবিকুম তানকিসুন, তুমি তাই তো উল্টা হরা দিয়া পায়ের গুড়ালির উপরে ভাড়ার বোর্ড দিয়া করে দি তোমরা হরিয়া যাইতে গিয়া আমার আয়াত শুনতে না, আর কোনো খেদমত করিয়া মনে কর দেয়নি, বেটাগিরি দেখাই দিতে হবে না। সুবহানাল্লাহ কইতে না? এর লাগিয়া মসজিদ খেদমত করতে হইলে ইমানদার লাগবো। হোক না আমিন, জোরে হোক আমিন। মুস্তাকবিরিনা বিহি সামিরান তাহজুরুন, দম্ভ করে এই যে কাবার দ্বারক গিয়া তারা গিল্লা করতা, হ্যাঁ আমরা এই রক্ষণাবেক্ষণকারী, হেন কইতে আমার তো আল্লাহর ঘরের চাবি, হেন কইতে আমি ইনে পারলে রইমু, হেন কইতে আমি ফেললে আজকে আজগুদি ফারিতে আজকে রাইত খাটাইমু, অল অলা মাতিতা। এবার শুনেন আর একটা বড় সুন্দর কথা আইছে, এই যে হেন মাতিতা হেন মাতিতা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলা যে মুহাম্মদ ইবনে কাব আল কুরজি আনছেন, ইয়াকুলু ইফতাখারা তালহা ইবনে শায়বা মিন বনি আব্দিদ্দার ওয়া আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব ওয়া আলী ইবনে আবি তালিব, ফাকালা তালহা আনা সাহিবুল বাইত। তালহা কইন আমি গরর সাহেব, কি গরর সাহেব? আবু ইমান আনছেন না, আল্লাহর ঘরের সাবিতা না তো, তাই তাই আল্লাহর ঘরের ওটা রক্ষণাবেক্ষণার শরীর টাক্তা করিয়া তাই কোন সময় কইতা এই ঘরের তো সাহেব হইলাম আমি, মাত বুঝা যাননি। মা ইয়া মিফতাহু, হ্যাঁ এই ঘরের সাহেব আমি হইতাম নাইনি, আমার তো চাবি, খোদার ঘরের চাবি আসলো তালহাটাই তো মনে রাখবা। ওলাও আশাউ বিত্তু ফিহি, তাই কইতা আমি যদি চাই তাহলে ইনো রাইত কাটাইতাম পারবো, তা না তো তো কিতা চাবি, বুঝবা ভালো করি। ওয়াকাল আল আব্বাস আনা সাহিবুস সিকায়া ওয়াল কাইমু আলাইহা, আব্বাস উঠে কইল আমি তো হইলাম গিয়া ফানির ঠিকাদার। ওই যে হাজিগুলোর ফানি কইতা আবু ইমান আনছেন না কিন্তু, তাই কইতা আমি ফানির ঠিকাদার, ওয়াল কাইমু আলাইহা, আমি এর উপরে প্রতিষ্ঠিত আছি বা থাকবো, ওলাও আশাউ বিত্তু ফিল মসজিদি, আব্বাস কইন আমি চাইলে মসজিদের ভিতরে রাত কাটাইতাম পারবো, তাই না বড়। এভাবে ও তালহায় কইছেন তাই রাত কাটাইতে পারবা, তার কাছে চাবি।
মাত বুঝা যাননি? আর আব্বাসে কইছেন আমি চাইলে আল্লাহর ঘর ঘরের ভিতরে রাত কাটাইতাম পারবো, কেননা আমি তো হাজি হলরে পানি খাইব খাওয়াইবার ঠিকাদার। মাত বুঝা যাননি? ফাকালা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লা আদরি মা তাকুলানে। শুনছেন হযরতে বীর পুরুষ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে শুনছে? আলী, রাসূলুল্লাহর দামান। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা আওয়াজ শুনলা, আব্বাস ওলা মাতিতরা আর তালহা ওতা মাতিতরা। হযরতে আলী ফরমায় মা তাকুলানে লাকাদ সাল্লাইতু ইলাল কিবলাতি সিত্তাতা আশহুরিন ক্বাবলান নাস ওয়া আনা সাহিবুল জিহাদি ফাআনজালাল্লাহু হাযিহিল আয়া। সুবহানাল্লাহ। হায় রে, ঘরে পড়ি গেল। এটা আমার হযরত মাত আছে বুঝতে না, মাত মনে রইবনি। তালায় কইছেন চাবি তা না তো আব্বাস মুসলমান আগে হইবার আগে কইছেন আমি পানি খাওয়াইবার ঠিকাদার। হ্যাঁ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনিয়া কইলা ওই তুমি কিতা মাতরে? সুবহানাল্লাহ কই। হযরত আলীর উঠছে গুসা, বা এবারতের মাঝে গুসা উঠছে কেন নাই। হযরত আলী কইছেন লা আদরি, আমি জানি না, মা তাকুলানে, এরা কিতা মাতইন, লাকাদ সাল্লাইতু ইলাল কিবলাতি সিত্তাতা আশহুরিন, বাইতুল মাকদিসের দিকে ছয় মাস ফিরিয়া নামাজ পড়িলাম, ওয়া আনা সাহিবুল জিহাদ। তুমি তাই কইলা সাহেবে মিফতাহ সাবিয়াল্লাহ সাহেব একজন, আরেকজনে কইলা রাইত কাটানেওয়ালা সাহেব একজন, আরেকজনে কইলা ফানিয়াল্লাহ সাহেব একজন। আমি আলী জিহাদর সাহেব হইয়া তৈলা খান কথা কইছি না। সুবহানাল্লাহ। মাতটা বুঝাইতাম পারছি না। দুরূদ পড়েন আল্লাহুম্মা। পানি কোন জায়গায় গেছে কি জানি, গরম পানি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাও ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাও। এবার শুনেন আরেকটা হাদিস। আখবারানা মামারুন আন ইয়াহইয়া ইবনে আবি কাসির আন রাজুলিন আন নু'মান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান ক্বালা মা উবালি আলা আমালু আমালান বাদাল ইসলাম। ইসলাম কবুল করার আগেও ওই অন্য ধর্মের এরা আগলা বইয়া মাতিতা, বলে আমি ইসলাম কবুল করলে খুব ভালো আমল করব, আগলা মাতিতা। সুবহানাল্লাহ বলো।
দেখো ইসলাম মানে যারা ইসলামের পক্ষে আইতা, এইটা ইসলামের পক্ষে আইবার আগেও রং বাজি গেছে। সুবহানাল্লাহ। রং কইলাম ওর কারণে দেশি কথা বুঝবার লাগে। আপনারা আখতা যদি কুটুম একজন দেখেন, আর যদি আগের দিন মনে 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 ভাবইন, আর বাদর দিন এই নাই হই, তো বাদে খবর শুনলা যে অমুক বাড়ি তার, আপনি ও তার লাগে আমার খাইতে খালি আমার দিলে দিলে মারে বলা কই দেনি আমরা। সুবহানাল্লাহ কোক না। তো ইমাম ইবনে কাসিরে আন্ডা ইমান আনার আগে করে কইতা আমি ইমান আনার বাদে হলা আমল করমু, এই করমু, ওটা করমু, হেন কইতরা আমি বেশি করমু, হেন কইতরা আমি হাজিয়া করে পানি খাওয়াইমু। আরেকজনে কইতরা আমারুল মসজিদুল হারাম, আমি ইসলাম কবুল করার পরে সারা থেকে বেশি মসজিদের আবাদ করমু। ওলা গপ করডা ইমান আনার আগে। এই সময় কিন্তু এবারতে ঢাকার হযরতে উমরে ইমান আনি লিছেন। ফাজাজারাহুম উমর, এরা মা তুমিয়া উঠছে উমরের খাউস। সুবহানাল্লাহ কইবা নি? উমর তো গুছালা মানুষ না নি, উঠছে উমরের খাউস। উমরে কইন ওয়াকালা, এই ও যারা গপ করডা, লা তারফাউ আসওয়াতাকুম ইনদা মিনবারি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমরে সাবধান করিয়া কইন, সাবধান, আল্লাহর হাবিবের মিম্বরের দ্বারা তুমি তাই নামাজ রে উঁচা করিও না। চিন্তা করদাইনি, যদিও মুসলমান হইছেন না, কিন্তু মুসলমানের মাত মাতিতে না, তারপরে উমরে সতর্ক করিয়া দিছেন, লা তারফাউ আসওয়াতাকুম, তোমার তানার আওয়াজ রে উঠে উঠাইও না। ইনদা মিম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ মিম্বরের দ্বারা, আল্লাহর হাবিবের মিম্বরের দ্বারা তোমার তানার আওয়াজ রে তুলিও না। ও ভাই, একটা কথা বানান করেন চাই, উমরে কিতা কইছেন, খার দ্বারা আওয়াজ তুলিও না, ইন্দা মিম্বরে রাসূল, কার দ্বারা? মিম্বরে রাসূল, অর্থাৎ রাসূলুল্লাহর মিম্বরের দ্বারা। রাসূলুল্লাহর এই সময় রাসূলুল্লাহ মিম্বরও আসলা নেই না নি, কারণ তো এবারতের মাঝে নাই। তাহলে আল্লাহর হাবিব যে মিম্বরের মাঝে ভাড়া রাখলা, সেই মিম্বরের কত দাম উমরের কাছে, জুড়ে কও সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে? আমরা দেশও আছে না বালা বড় বড় বিছনালা, বড় ফালঙ্গালা, বড় বড় জায়গা যদি যাওতে, যদি তুমি গিয়ে তুমি গেলে তোমার বাইক গিয়ে উঠিয়া করে করিম তো সাইকেল আনতে পাঁচ দুই এলা হিনো গেলে তো আপনি একটু সতর্ক রইবা না নি, বা একজন ঠিকাদার থাকবো, বুঝবার লাগি কইছি। ও তুমি জানি খালি আমার ওটা দিও কিছু, হ্যাঁ তা করছি শুনেন দিও হুজুর আলী আহমদ লাগাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হল। এবারে আমি আপনাদের প্রশ্ন করব, পুরা এক ঘন্টা আমার সময় আপনারা সামনে হয়ে গেছে, তিন মিনিট কম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ার উম্মত হইয়া আপনারা এখন আপনারা বন্ধ করিলেন, মোবাইল বন্ধ করিলেন, লাইট থাকলে কাটি দিন, তোমার ধরো কাম হয়ে গেছে গিয়া তোমার।